দুই পিস বিদেশি কম্বল মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি ভাইজান, মাত্র 1100 টাকায়। দুই পিস বিদেশি কম্বল মাত্র 1100 টাকায়, প্রায় 7 থেকে 8 কিলো ওয়েট আছে। একেবারে স্পষ্ট খোদাই করা লেখা আছে মেড ইন কোরিয়া।
লেখা কোরিয়া
প্রত্যেকটা কম্বলে ডিসকাউন্ট চলতেছে ভাইজান, আমাদের স্টক খালি করার অফার দিচ্ছি। বাইরে ভাই, এটা কম্বল না, এটা আমার মনে হচ্ছে একেবারে শিমুল তুলা। এই কম্বল আপনার বাড়িতে থাকলে আপনার বাড়ির আশেপাশে শীত আসবে না ইনশাআল্লাহ। দুই পিস বিদেশি কম্বল মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি। আজকে এক পিস চাইলে এক পিস দিয়ে দিব, তবে শর্ত ভিডিওটা শেয়ার করতে হবে।
পারবে। আচ্ছা,
মাত্র 1100 টাকায় দুই পিস বিদেশি কম্বল, ডবল পার্টের একটি কম্বল, একেবারে প্রিমিয়াম। এই পার্টটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটা কালার ভাইজান।
এক পিস চাইলে এক পিসও
এক পিস চাইলে এক পিস সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দিয়ে দিব।
দিতে পারবে।
সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের কম্বলগুলো দেখে শুনে নিতে পারবেন।
ভিউয়ার,
চমৎকার একটা কালার, একেবারে স্ট্যান্ডার্ড ভাইজান, দেখছে অনেক সুন্দর, যেমন মোটা তেমন কোয়ালিটি ফুল, হাই একটা কোয়ালিটি, ফুল বডিতে থাকবে এমবোস করা।
চমৎকার কোয়ালিটি ভিউয়ার,
এটা প্রায় 5 কিলো ওয়েট আছে ভাইজান, একেবারে ফুটন্ত গোলাপের বাগান মনে হচ্ছে ভাইজান।
একটা
কতটা রাজকীয় কালেকশন। এই যে মালের গায়ে স্পষ্ট লেখা আছে মেড ইন কোরিয়া ডিসকভারি, একদম সুন্দর একটা কালেকশন, অথেন্টিক কালেকশন।
সুন্দর কালার থাকবে
এই যে দেখেন কালারটা, এটা ওয়েট আছে প্রায় 6 কিলো ওয়েট।
ভাই।
প্রবাসী ভাইদের আস্থার আরেক নাম সোলার অন ব্র্যান্ড। যেহেতু ভাই আজকে স্টক খালি করার অফার, প্রত্যেকটা কম্বলই দিয়ে দিচ্ছি আজকে ধামাকা। অনেক বেশি গর্জিয়াস ভাইজান, দেখেন যেমন মোটা তেমন কোয়ালিটি ফুল, এবং এই কম্বল দিয়ে 5 থেকে 6 জন মানুষ শুইতে পারবে। এই কম্বল কিনলে 15 থেকে 20 বছর আপনার আর কোনো কম্বলের প্রয়োজন নেই ইনশাআল্লাহ। একেবারে সবুজের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রায় 8 কিলো ওয়েটের ভাই।
আর
এই যে কালেকশন গুলো দেখেন, এই যে দেখেন ঘূর্ণিঝড় অফার ভাই, খালি করার অফার দিচ্ছি।
স্টক শীতের ঘূর্ণিঝড়
দুই পিস বিদেশি কম্বল মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি ভাইজান, মাত্র 1100 টাকায় ভাই।
কি দিচ্ছেন ভাই? দুই পিস 1100,
দুই পিস বিদেশি কম্বল এই যে দেখেন মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি।
মানে এগুলো প্যাকেট করা থাকবে।
এগুলো প্যাকেট থাকবে ভাইজান, একেবারে ইনটেক এবং প্রিমিয়াম। এগুলো অরিজিনাল বিদেশি কম্বল।
এটা
কেউ যদি এগুলো দেশি বা অন্য কিছু প্রমাণ করতে পারে, 5 লক্ষ 10 লক্ষ টাকা নয়, নগদ দোকানটাই দিয়ে দিব ভাই।
দুই পিস 1100।
দুই পিস 1100। এগুলোতে বিভিন্ন কালার আছে, জাস্ট দুইটা কালার দেখাই দিচ্ছি ভাইজান, বাকি কালারগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। যে দেখেন মাত্র 1100 টাকায় দুই পিস বিদেশি কম্বল ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দুই পিস 1100 করে থাকতেছে।
জি, 5 ফিট বাই 7 ফিট, অনেক ভালো মানের কোয়ালিটি, 12 মাস ব্যবহার করা যাবে এই ধরনের কোয়ালিটি।
আপনাদের লোকেশনটা কোথায় এটা ভাইয়া?
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Sadarghat, Sultana new market, first floor, ভাই ভাই কম্বল স্টোর।
এটা হচ্ছে ভিউয়ার্স বাই বাই কম্বল স্টল।
ভাই ভাই কম্বল স্টোর।
ভিউয়ার্স দেখেন,
এখানে আসলে ভাই সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন এক দোকানে।
মানে এখানে দেশি বিদেশি
এগুলো সব ধরনের কালেকশন ইনশাল্লাহ। আমাদের কাছে দেশি কম্বলগুলা মাত্র 120 টাকা থেকে শুরু করে, মাত্র 120 টাকা থেকে শুরু করে 400-500 টাকা দামের পর্যন্ত আছে।
120। আচ্ছা আচ্ছা, মানে টোটাল
1000, 2000, 3000 পিস পর্যন্ত আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
কম্বলের যত কালেকশন ভিউয়ার্স, আপনি বিদেশি সোলারন ব্র্যান্ড বলেন, প্রেসিডেন্ট বলেন, কিংসপ বলেন,
জি, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আমাদের এক দোকানে পেয়ে যাবেন ভাইজান।
আপনারা তো মূলত পাইকারি করতেছেন।
আমরা মূলত পাইকারি বিক্রি করি ভাইজান।
তো যারা ইউজের জন্য নিবে দুই এক পিস, তারা কি নিতে পারবে?
আজকে এক পিস চাইলে এক পিস দিয়ে দিব, তবে শর্ত ভিডিওটা শেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কয়েকটা প্রোডাক্ট একটু দেখাই ভিউয়ার, যারা আসতে পারবেন না দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু আপনারা কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন ভিউয়ার।
জি ভাইজান, দেখাই দিচ্ছি। এই যে ভাই দেখেন ডবল পার্টের একটি কম্বল, একেবারে প্রিমিয়াম, একদম অথেন্টিক। এই যে দেখেন দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ইকরা ব্র্যান্ডের একটা কম্বল, অবশ্যই কোরিয়ান একটা কম্বল ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন ডুয়েল পার্ট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এই পার্টটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটা কালার ভাইজান, অনেক সুন্দর।
ভাই,
যারা ফ্যামিলির জন্য একটা ভালো মানের কম্বল নিতে চাচ্ছেন এই কম্বলটা নিতে পারেন।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এর ডুয়েল পার্ট, এই পার্টটা দেখেন ভাই, এই পাশটা আরো বেশি সুন্দর।
একেবারে স্ট্যান্ডার্ড, জি দুই পাশে ব্যবহার করা যাবে বুলবুল ভাই।
দুই পাশে ইউজ করা যাবে।
এটা দিয়ে দিচ্ছি একেবারে পাইকারি রেট মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকায় দিয়ে দিচ্ছি।
2300 করে।
ইতিহাস, প্রত্যেকটা কম্বল আজকে ইতিহাস চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাইজান।
আচ্ছা, এগুলো একদম আচ্ছা আচ্ছা
এরপরে দেখাচ্ছি হচ্ছে আরেকটা ব্র্যান্ড ওয়ান পার্টের মধ্যে, এটা হচ্ছে পোলো কিং।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পোলো কিং, মানে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কম্বল থাকবে ভিউয়ার্স।
জি, এটা অনেক কোয়ালিটি ফুল, হাই অরিজিনাল বিদেশি কম্বল ভাইজান। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, অনেক নামি দামি একটা ব্র্যান্ড। এই যে দেখেন পোলো কিং,
মানে এটা কিন্তু অ্যাম্বুশ করা থাকবে ভিউয়ার্স।
ওভারঅল এমবস করা থাকবে ভাইজান, ফুল বডিতে কাজ করা থাকবে। এবং এই কম্বলটা একেবারে পাইকারি যে রেটটা সেই রেটটাই দিয়ে দিব। এটা দিয়ে দিচ্ছি মাত্র 2800 টাকায় ভাইজান, মাত্র 2800 টাকা।
এটা 2800 টাকা,
ভিডিও শেয়ার করলেই থাকবে সম্পূর্ণ কোরিয়ান কম্বল ফ্রি, এক পিস চাইলে এক পিস সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দিয়ে দিব।
এক পিস চাইলে এক পিসও। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল, একদম রাজকীয় কালেকশন।
প্রত্যেকটা কম্বলে কালার থাকবে ভিউয়ার্স।
প্রত্যেকটা কম্বলে কালার থাকবে ভাইজান।
দেখেন এই যে এই কালারগুলো চাইলে আপনারা যেটা চুজ করবেন সেটা কিন্তু আপনি দিতে পারবেন।
সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের কম্বলগুলো দেখে শুনে নিতে পারবেন। অনেকে এখন প্রতারিত হচ্ছে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে এরপরে কম্বল অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, মানে বিশেষ করে আপনারা যারা বাই বাই কম্বল স্টোরে আসবেন, অনেকে ভিডিও কাট করে অন্য নাম্বার দিয়ে টাকা নিয়ে নিচ্ছে।
জি ভাই, জি ভাইজান, আমাদের রিয়েল ভিডিওগুলো কাট করে ওনাদের নাম্বার বসায়া প্রতারণার একটা চক্র সৃষ্টি করছে। অবশ্যই আপনারা দেখে শুনে এরপরে নেবেন ইনশাআল্লাহ।
Bd2020-তে যে নাম্বারটা লেখা থাকবে, প্লাস আপনারা টাকা পাঠানোর আগে একটু কাইন্ডলি এই যে ভাইকে বা এই ভাইকে আপনারা দেখে টাকাটা পাঠাবেন।
জি জি অবশ্যই ভাইজান।
ওকে,
এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি থাকবে একেবারে অথেন্টিক ভাইজান। এটা বিদেশি কম্বল, এই যে দেখেন বিদেশ থেকে কষ্ট করে কম্বল টানা হেঁচড়া করে আনার দিন শেষ। এই যে দেখেন ভাই কতটা স্ট্যান্ডার্ড একটা কালার ভাইজান,
মানে কালারটা দেখেন চমৎকার কালার ভিউয়ার।
চমৎকার একটা কালার, একেবারে স্ট্যান্ডার্ড। এসব কম্বল সব দোকানে নাই ভাই, এগুলো আমরা ইতিহাসের প্রথম নিয়ে আসছি। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা ভাইজান, মাত্র 3500 টাকায় থাকছে ভাইজান।
এটা 3500। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কম্বলের ধামাকা দাম থাকবে ইনশাআল্লাহ আজকে।
মানে একদম শীতের শেষ দিকে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে ভিউয়ার।
জি শীত, জি জি স্টক ক্লিয়ারেন্সের অফার দিয়ে দিচ্ছি ভাইজান। এরপরে দেখাচ্ছি হচ্ছে ডিসকভারি কোরিয়া।
আচ্ছা, ডিসকভারি কোরিয়া।
এটা কিন্তু একেবারে মালের গায়ে লিখাই আছে কোরিয়া, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন লাল গোলাপের মধ্যে যারা কম্বল খুঁজতেছেন এই কম্বলটা দেখতে পারেন। ওয়ান পার্ট হলেও দুই দিকে ব্যবহার করা যাবে ভাইজান, দেখছে অনেক সুন্দর, যেমন মোটা তেমন কোয়ালিটি ফুল, অনেক হাই একটা কোয়ালিটি।
চমৎকার কোয়ালিটি ভিউয়ার, মানে এটাও কিন্তু এমবস করা থাকবে ভিউয়ার।
ওভারঅল এমবস করা থাকবে, আমাদের প্রত্যেকটা কম্বলে এমবস করা থাকবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা দিয়ে দিচ্ছি মাত্র অনলি 2800 টাকায় ভাইজান, মাত্র 2800 টাকা দিয়ে দিচ্ছি,
এটা মাত্র 2800। মানে যাদের বিদেশে কেউ থাকে না তারা চিন্তা করে ভাই আমরা তো কি একটা কম্বল ইউজ করতে পারবো না। আপনারা চাইলে বিদেশি কম্বলগুলো এখন বাংলাদেশে বাই বাই কম্বল স্টোরে পাচ্ছেন ভিউয়ার্স।
বাংলাদেশে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি ভাইজান, অনেকে কম বাজেটের মধ্যে একটু ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি খোঁজে, সেক্ষেত্রে এগুলো দেখতে পারেন।
ওকে, নেক্সট আর কি আছে?
কম বাজেটের মধ্যে অনেক সুন্দর একটা কোয়ালিটি, হ্যাঁ অরিজিনাল ব্ল্যাঙ্কেটই থাকবে সম্পূর্ণ চাইনিজ ভাইজান, এটা মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওকে।
দেখেন অনেক সুন্দর, সব
মানে এগুলো হচ্ছে মূলত যারা ঢাকার মধ্যে থাকে, কম শীত পড়ে যেখানে আর কি।
কম শীতের মধ্যে। যে ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমরা বাংলাদেশের 64টা জেলা ইনশাল্লাহ আমরা মাল কন্ডিশনের মাধ্যমে পাঠাই থাকি। এই যে দেখেন একেবারে বড় সাইজ, কত বড় দেখছেন ভাইজান, ওভারঅল এমবস করা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো একদম ফ্যামিলি সাইজ।
এবং এটা হচ্ছে ফ্যামিলি সাইজ, একটা ফ্যামিলিতে যদি 4 থেকে 5 জন মানুষ থাকে অনায়াসে এটা গায়ে দিয়ে শুইতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখছি মাত্র 1800 টাকা ভাইজান, মাত্র 1800 টাকায়।
এটা 1800 করে। ওকে ওকে, আমরা শর্ট টাইমে জাস্ট ডিজাইনগুলো ভিউয়ার্স আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে অনেকগুলো কালার হবে, জাস্ট দুইটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোলসেল করি ভাই, মূলত প্রত্যেকটা প্রাইসই থাকছে হোলসেল। যদি কেউ 1-2 পিস নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে সব জায়গায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা কালার, একেবারে নীলপরি নীলঞ্জনা ভাইজান, একদম সুপার হিট একটা কালেকশন।
ওরে কালার দেখেন ভিউয়ার্স, চমৎকার কালার। এগুলোর প্রাইস সেম 1800।
এটাও কিন্তু ভাই 1800 টাকার মধ্যে ভাই এমবস থাকবে ইনশাল্লাহ, মাত্র 1800 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 1800 করে থাকতেছে এগুলো।
জি, এটার মধ্যে 500 টাকা থেকে মূলত কালেকশনগুলো শুরু করে একেবারে 2000 টাকা পর্যন্ত যে কালেকশনগুলো আছে এগুলো 12 মাস ব্যবহার করা যাবে আর কি ভাইয়া।
ওকে ওকে,
এর পরবর্তীতে দেখাইতেছি হচ্ছে আরেকটা ভালো মানের কোয়ালিটি, এটা হচ্ছে রোমানিয়া। ভাই রোমানিয়া থেকে বাংলাদেশে কম্বল চলে আসছে এই প্রথম, রোমানিয়ার কম্বল নিয়ে আসছে ভাইজান, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা কম্বল, ঠিক আছে ভাইজান।
এটা রোমানিয়ার কম্বল। আচ্ছা আচ্ছা, এটা ওয়েট কতটুকু হয়?
এটার ওয়েট আছে প্রায় 4.5 কিলো থেকে 5 কিলোর মধ্যে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওয়ান প্লের মধ্যে যারা অনেক হাই কোয়ালিটির একটা কম্বল খুঁজতেছেন বাবা মায়ের জন্য, ফ্যামিলির জন্য, এই যে দেখেন এই কম্বলটা দেখতে পারেন, স্ট্যান্ডার্ড একটা কালার ভাইজান, অনেক সুন্দর হাই একটা কোয়ালিটি, ফুল বডিতে থাকবে এমবস করা ইনশাআল্লাহ।
স্ট্যান্ডার্ড একটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কম্বলটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 4200 টাকায় ভাইজান, মাত্র 4200 টাকায় দিয়ে দিচ্ছি, ইতিহাস কাঁপানো অফার ভাই।
এটা মাত্র 4200। এক পিস নিলে এক পিস।
এক পিস নিলে এক পিস, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ ঘরে বসে দেখবে, ঘর থেকে অর্ডার করবে, ঘরের মধ্যে নিয়ে পৌঁছে দিয়ে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা 4200 টাকা।
জি, মাত্র 4200 টাকা।
আচ্ছা
এরপরে দিয়ে দিচ্ছি ডবল পার্টের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে কাতার, কিং অফ কাতার।
আচ্ছা,
প্রত্যেকটা নামি দামি দেশের কম্বল ইনশাআল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা কত কেজি হবে ভাই ওয়েটটা?
এটা প্রায় 5 কিলো ওয়েট আছে ভাইজান, 5 কিলো ওয়েট আছে ভাইজান, অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
5 কিলো। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন শীতের আগে একবারে শীতের কম্বল ধামাকা অফারে দিয়ে দিচ্ছি ভাইজান, প্রত্যেকটা কম্বলে ডিসকাউন্ট চলতেছে ভাইজান, আমাদের ডিসকাউন্ট প্রাইসে চলতেছে এগুলো, প্রত্যেকটা কম্বলে ডিসকাউন্ট চলতেছে ভাইজান।
মানে সব ডিসকাউন্ট। দেখেন ভিউয়ার্স, কালারটা দেখেন পুরো ফুটে আছে একদম।
একেবারে ফুটন্ত গোলাপের বাগান মনে হচ্ছে ভাইজান, এবং এটা গায়ে দিয়ে শুইলে মনে হবে যে শিমুল তোলা গায়ে দিয়ে শুয়ে রয়েছে ভাইজান, একেবারে সফট।
আচ্ছা, এটা রেট কত নিচ্ছেন?
এটা দিয়ে দিচ্ছি কিং অফ কাতার মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা, সীমিত অফারে চলতেছে ভাইজান, ঠিক আছে।
4200। আচ্ছা আচ্ছা
এরপরে দেখাচ্ছি হচ্ছে ডিসকভারি কোরিয়া আরেকটা, এটা হচ্ছে বড়টা
আচ্ছা, এটা অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ড।
অরিজিনাল কোরিয়ানটা। এই যে দেখেন ডিসকভারি কোরিয়া, অনেক সুন্দর।
আচ্ছা
এই যে দেখেন কোয়ালিটিটা একেবারে 3D প্রিন্টের মতো লাগবে। এই যে দেখেন ভাইজান কতটা রাজকীয় কালেকশন, প্রত্যেকটা কালেকশন থাকবে হিট।
আচ্ছা আচ্ছা
এবং এই যে মালের গায়ে স্পষ্ট লেখা আছে মেড ইন কোরিয়া ডিসকভারি, Discovery Korea একেবারে স্পষ্ট লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ডিসকভারি কোরিয়া লেখা থাকবে। এটার প্রাইস কত নিচ্ছেন?
ইন্টারন্যাশনাল একটা কম্বল, এটা পুরো ওয়ার্ল্ডে পাওয়া যায়, ওয়ার্ল্ড ক্লাসিক্যাল কম্বল। এটা দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায় দিয়ে দিচ্ছি।
4000। আচ্ছা আচ্ছা,
এর পরবর্তীতে দিয়ে দিচ্ছে হচ্ছে রেড রুজ একটা ব্র্যান্ড, অনেক সুন্দর, কোয়ালিটিটা একেবারে সফট, দুই পাশেই থাকবে এমবস করা, ডবল পার্ট। এই যে দেখেন ভাই বিদেশি কম্বল, বিদেশি মানের একটা গেট আপ থাকবে।
ওকে,
এবং এই যে দেখেন প্রত্যেকটা কম্বলে ক্যাটালগ থাকবে, 7 থেকে 8টা কালার থাকবে, জাস্ট একটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো ভিডিও যে নাম্বার দেওয়া আছে সে নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
মানে
এই দেখেন গোল্ডেন কালারের মধ্যে যারা কম্বল খুঁজতেছেন এই কম্বলটা দেখতে পারেন।
দেখেন গোল্ডেন কালার, এই যে দেখেন একেবারে রাজকীয় কালেকশন ভাইজান, একদম সুন্দর একটা কালেকশন, অথেন্টিক কালেকশন ভাইজান।
ওয়াও, কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার থাকবে।
ইতিহাসের এই প্রথম আমরা নিয়ে এসেছি এই কম্বল ভাইজান, ঠিক আছে? এই যে এই পাশটা যেরকম না, এই পাশটা আবার সম্পূর্ণ ইউনিক ভাই।
এটার প্রাইস কত?
দেখেন অনেক রাজকীয় কালেকশন, দুই পাটে দুই রকমের কাজ, দুই পাটে দুই রকমের কালার ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি একেবারে অথেন্টিক প্রাইস মাত্র 4700 টাকা, মাত্র 4700 টাকা।
4700।
দেখেন কি কম্বল নিয়ে আসছি ভাই। যারা 6 থেকে 7 কিলো 8 কিলো কম্বল খোঁজেন তারা দেরি না করে এই কম্বলটা নিতে পারেন ভাই।
মানে এটা হচ্ছে একদম ওজনের দিক থেকে।
ভাই এই কম্বল আপনার বাড়িতে থাকলে ইনশাল্লাহ আপনার বাড়ির আশেপাশেও শীত আসবে না।
আচ্ছা, এটা ধরেন তো ভাই কতটুকু হয়?
এই যে দেখেন ভাই, প্রায় 7 থেকে 8 কিলো ওয়েট আছে ভাই।
7 থেকে 8 কিলো।
জি ভাই, প্রায় 7 থেকে 8 কিলো ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, দেখি তো কি আছে।
এই যে দেখেন কোয়ালিটিটা, ব্র্যান্ডের নাম হচ্ছে জান্নাত। এটার মধ্যে প্রায় 15টা কালার হয়, জাস্ট একটা কালার দেখাই দিচ্ছি ভাইজান।
আচ্ছা,
এই যে দেখেন কালারটা অনেক ভারী ভাই।
অনেক ভারী বিয়ার,
এই কম্বল আপনার বাড়িতে থাকলে আপনার বাড়ির আশেপাশে শীত আসবে না ইনশাল্লাহ।
মূলত এটা কাশ্মীরি শীতের জন্য।
কাশ্মীরি কম্বল, জি ভাইজান, কাশ্মীরি যেসব জায়গার মধ্যে বরফের তুষার ঝরে সে জায়গা থেকে কম্বল নিয়ে আসছি ভাই, সরাসরি কাশ্মীর থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা দিয়ে দিচ্ছি ভাই। এটা অনেকে 7000 6000 টাকা বিক্রি করতেছে, যেহেতু আমরা হোলসেল মাত্র 5000 টাকা দিয়ে দিচ্ছি।
5000 টাকা আপনার প্রায় 7 কেজির কম্বল বিয়ার।
জি জি, প্রায় 7 কিলো ওয়েট আছে। দেখেন কতটা কোয়ালিটি ফুল, একদম অথেন্টিক একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, দেরি না করে এই কম্বলটা চয়েস করে নিতে পারেন।
এটা অরিজিনাল কোরিয়ান,
অরিজিনাল কোরিয়ান যে ভাই, মুখের কথা নয়। এই যে দেখেন একেবারে স্পষ্ট খুদাই করা লেখা আছে, একেবারে স্পষ্ট খুদাই করা লেখা আছে মেড ইন কোরিয়া।
কম্বলের গায়ে খোদাই করে লেখা কোরিয়া। আচ্ছা, এটা ওয়েট কতটুকু হবে ভাই?
এটা ওয়েট আছে প্রায় 6 কিলো ওয়েট।
6 কেজি ওয়েট হবে এটার বিয়ার।
অনেক কোয়ালিটিফুল, মানসম্মত বিদেশি কম্বল ভাইজান।
আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা ভাই সরাসরি কিন্তু এয়ারপ্লেনের মাধ্যমে এটা বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসি ভাই আমরা।
আচ্ছা আচ্ছা, এটা ইম্পোর্টেড প্রোডাক্ট,
এটা দিয়ে এই পাশটা যেরকম না ভাই, এই পাশটা আরো বেশি সুন্দর, অনেক গর্জিয়াস একটা কালেকশন। এই যে দেখেন একেবারে গর্জিয়াস একটা কালেকশন, দুই পাশে ওভারঅল এমবোস করা থাকবে।
দুই পাশে এমবস করা থাকবে। এটার প্রাইস কত নিচ্ছেন আপনি?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকা।
5000। অ্যাকচুয়ালি যেহেতু বিদেশি কম্বলগুলো আপনাদের এখানে পাচ্ছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে তাহলে আপনি কি বলতে চান?
ভাই প্রবাসী ভাইদেরকে বলতে চাচ্ছি, আপনারা কষ্ট করে বিদেশ থেকে টানা হেঁচড়া করে আনবেন না। আমরা সম্পূর্ণ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসা হোক আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, নেক্সট কোনটা দেখতে পারি?
এরপরে দেখাচ্ছি হচ্ছে সোলারন ব্র্যান্ড, সোলারন ভিয়েতনাম।
আচ্ছা, এই ব্র্যান্ডটার চাহিদা অনেক বেশি ভিউয়ার্স।
ভাই এটা কিন্তু একেবারে প্রবাসী ভাইদের আস্থার আরেক নাম সোলারন ব্র্যান্ড। অনেক সুন্দর একটা কালেকশন, সোলারন ভিয়েতনাম।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজটা অনেক বড় ভাই, ফ্যামিলি সাইজ।
মানে এই কম্বলগুলো ডিপেন্ড করে কোয়ালিটির উপর ভিউয়ার্স।
এই যে দেখেন ভাই, একেবারে আপনার রুমের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে যদি এটা আপনার রুমে থাকে। যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন,
ওরে কালেকশন, মানে একদম যারা মনে করেন একটু ইউনিক কিছু নিতে যাচ্ছেন তারা এই কম্বলটা দেখেন কতটা চমৎকার লাগতেছে এটা ভিউয়ার্স।
রাজকীয় একটা কালেকশন নিয়ে আসছে ভাইজান। এগুলো আগের দিনে রাজা বাদশারা ব্যবহার করতো, এখন আমরা চাইলে যে কেউ ব্যবহার করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ওয়ান পার্টের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, ওয়ান পার্ট হলেও দুই দিকে ব্যবহার করা যাবে। এটার ফিক্সড প্রাইস রাখতেছি মাত্র 4200 টাকা।
4200।
জি, মাত্র 4200 টাকা।
আচ্ছা আচ্ছা
যেহেতু ভাই আজকে স্টক খালি করার অফার, প্রত্যেকটা কম্বলই দিয়ে দিচ্ছি আজকে ধামাকা ভাইজান। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সোলারন।
আচ্ছা আচ্ছা,
নামি দামি কালেকশন।
মানে এখানে মূলত বিদেশি সব ধরনের ব্র্যান্ডগুলো আপনারা পাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাই, এটা এখানে একেবারে অরিজিনাল লেখা আছে 260 বাই 200, সরি 260 বাই 300 cm। এই দেখেন এটা সাইজটা, কম্বলটা বেশি অনেক বেশি গর্জিয়াস ভাইজান, দেখেন একেবারে মারাত্মক একটা কালার ভাইজান।
কালারটার প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, মানে এইগুলো দেখলেই কাস্টমাররা কিন্তু ভিউয়ার্স পছন্দ করবে।
ইনশাল্লাহ ভাই আপনাদের ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশ এবং প্রবাস থেকে আমরা অনেক সারা পাই, সব জায়গা থেকে ইনশাল্লাহ আমাদের থেকে কম্বল নিচ্ছে ভাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কত নিচ্ছেন?
এটা দিয়ে দিচ্ছি মাত্র ৫,৯০০ টাকা ভাইজান।
৫,৯০০।
সোলারন ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, মাত্র ৫,৯০০ টাকা। প্রচুর শীতের মধ্যে যারা নিতে চাচ্ছেন, যারা উত্তরাঞ্চলে শীতে কাপাকাপি করেন ভাই, শীতের কাপাকাপি করার দিন শেষ, আমরা নিয়ে আসছি কম্বল, সারা বাংলাদেশের সব জায়গায় কম্বল পৌঁছে দিব, কেউ এই শীতে কষ্ট করবেন না ইনশাল্লাহ।
মানে মূলত উত্তরবঙ্গের জন্য স্পেশাল কম্বল এটা
স্পেশাল কম্বল নিয়ে আসছি ইনশাল্লাহ। এটা হচ্ছে কাশ্মীরি ব্যবহার করা হয়, কাশ্মীর থেকে সরাসরি বাংলাদেশি প্লেনের মাধ্যমে ইম্পোর্ট করা হয়।
ভিউয়ার্স। এটা আসলে কতটা ভারী, আসলে অনেক অনেক ভারী কম্বল ভিউয়ার্স এটা।
এটা যেমন মোটা তেমন কোয়ালিটিফুল, এবং এই কম্বল দিয়ে 5 থেকে 6 জন মানুষ শুইতে পারবে।
এটার দাম কত নেবেন ভাই?
এটা দেখেন ভাই কতটা সুন্দর, আগে কম্বলটা দেখেন।
ফ্যামিলি সাইজ,
এটার দাম দিয়ে দিচ্ছে মাত্র ৪,৩০০ টাকা ভাইজান, সীমিত অফার ভাইজান।
মানে এত কম বাজেটে এত ভারী কম্বল শুধু এই কাশ্মীরি কম্বলের সম্ভব এটা।
ভাই এটা খুচরা বিক্রি করা হচ্ছে প্রায় ৫,৫০০ থেকে ৬,০০০, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য এই প্রাইসটা দিয়ে দিচ্ছি ভাইজান।
ওকে ওকে,
প্রত্যেকটা কম্বল ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। এরপরে দেখেন কি নিয়ে আসছি ভাই, অনেক সুন্দর একটা কম্বল।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকবেরি, মানে সব ধরনের ব্র্যান্ডগুলো কিন্তু এখানে পাবেন।
এই যে দেখেন একেবারে সফট, যারা শিমুল তুলার মতো কম্বল খোঁজেন এই কম্বলটা দেখতে পারেন। ভাইরে ভাই এটা কম্বল না, এটা আমার মনে হচ্ছে একেবারে শিমুল তুলা, অনেক সফট, একেবারে সফট।
মানে অনেক সফট হবে এটা ভিউয়ার্স। এটা আসলে একদম অনেক সফট, সুপার সফট কম্বল কিন্তু এগুলো।
কালাউডি, এই যে দেখেন ভাই এখানে আবার স্পষ্ট এটার হ্যাশট্যাগ সবকিছু দেওয়া আছে, কম্বল বিস্তারিত জি দেওয়া থাকবে জি।
মানে কোম্পানির ব্র্যান্ডের ডিটেলস কিন্তু দেওয়া থাকবে ভিউয়ার্স।
প্রত্যেকটা কম্বলই আমাদের অথেন্টিক, ডবল পার্ট, দুই পাশে ব্যবহার করা যাবে এবং দুই পাশে এমবস করা আছে। এটা দিয়ে দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৪,৫০০।
জি মাত্র ৪,৫০০ টাকা। ভাই বেলভেট টচ, অবিশ্বাস্য একটা কম্বল নিয়ে আসছি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এগুলো
প্রত্যেকটা কম্বল, এটা যারা একেবারে সুপার সফট কম্বল খোঁজেন তারা দেখতে পারেন। অনেকে বলে কমেন্ট করে আমাদের দেখছি ভাই কম্বল কিনছি কিন্তু সফট হয় নাই, তারা দেরি না করে এই ধরনের কম্বল দেখতে পারেন। এগুলো বেলভেট, একেবারে সফট প্রিমিয়াম একটা কম্বল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে কিন্তু ভাই স্পষ্ট লেখা আছে Korea, velvet touch Korea, জি স্পষ্ট কোরিয়া লেখা থাকবে।
Korea লেখা থাকবে।
এটা দিয়ে দিচ্ছে একবারে অফার প্রাইসে ভাই, এটা দিয়ে দিচ্ছি একেবারে মাত্র সীমিত ৫,২০০ টাকা।
৫,২০০।
জি ভাইয়া ৫,২০০ টাকা।
ওকে,
৬,০০০ টাকার কম্বল মাত্র ৫,২০০ টাকা। সোলারন গোল্ড, যারা ওয়ান পার্টের মোটা সবচেয়ে মোটা কম্বল খোঁজেন তারা এটা নিতে পারেন ভাই।
আচ্ছা, এটা সোলার গোল্ড। আচ্ছা,
দেখেন অনেক সুন্দর একটা কম্বল, এই যে দেখেন ওয়ান পার্টের মধ্যে হাই একটা কোয়ালিটি। এই যে দেখেন ভাই, এই কম্বল কিনলে ১৫ থেকে ২০ বছর আপনার আর কোনো কম্বলের প্রয়োজন নেই ইনশাল্লাহ।
মানে এক কম্বলে ১৫-২০ বছর কভার হয়ে যাবে।
জি এবং স্পষ্ট লেখা থাকবে Solaron gold Korea, made in Korea.
Solaron gold Korea.
জি এর কাজগুলো দেখছেন ভাই কতটা নিখুঁতভাবে করছে, একেবারে প্রিমিয়াম একটা কম্বল ভাই। দুই পিস বিদেশি কম্বল মাত্র ১১০০ টাকা থেকে শুরু হয়। ভিডিও শেয়ার করলে থাকছে কোরিয়ান কম্বল সম্পূর্ণ ফ্রি।
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা দিয়ে দিচ্ছি মাত্র একেবারে রিজনেবল প্রাইস ৫,৯০০ টাকা।
৫,৯০০,
জি ৫,৯০০ টাকা দিয়ে দিচ্ছি। সোলারনের আরেকটা অবিশ্বাস্য, প্রায় ৬ কিলো ওয়েট ভাই, প্রায় ৬ কিলো ওয়েট।
৬ কিলো। আচ্ছা আচ্ছা,
দেখেন এটা অনেক কোয়ালিটিফুল।
এগুলো সবসময় স্টকে থাকে না ইনশাআল্লাহ ভাই। যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন ভাই কি নিয়ে আসছি, একেবারে সবুজের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি।
ওরে কালেকশন, শুধু বাই বাই কম্বল স্টোরে
ভাই ভাই কম্বল স্টোরে আসলেই পেয়ে যাবেন দুই পিস বিদেশি কম্বল মাত্র 1100 টাকায় ভাই, মাত্র 1100 টাকায় দুই পিস প্রিমিয়াম বিদেশি কম্বল ভাইয়া।
একদম শীতের ক্লিয়ার অফার।
একেবারে শীতের স্টক খালি করার অফার দিয়ে দিচ্ছি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা দিয়ে দিচ্ছি একেবারে পাইকারি যে রেটটা সেই রেটে 6200 টাকা ভাইজান।
6200।
জি, প্রায় 8 কিলো ওয়েটের ভাই, বিশ্বাস করতে পারবেন না ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একদম অথেন্টিক।
এটা কতটুকু ওয়েট হবে? 8 কিলো।
এবং এটা কোন দেশের কম্বল জানলে আরো বেশি অবাক হবেন ভাই, একেবারে স্পেন থেকে আগত ভাইজান।
এটা মোরা স্পেন, অরিজিনাল স্পেনের কম্বল বিয়ার।
দেখেন ভাই, কম্বল কিনলে 22 গোল্ডের একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন হাই কোয়ালিটি, কতটা ক্লাসিক্যাল কোয়ালিটিটা এই যে দেখেন। এবং ভাই আমাদের কাছে দুই পিস বিদেশি কম্বল মাত্র 1100 টাকা থেকে শুরু ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন, একেবারে রাজকীয় কালেকশন।
আচ্ছা, ওরে কালেকশন,
এটা ভাই হাতে নিলে মনে হয় যে হাত ব্যথা হয়ে যাচ্ছে ভাই, এতটা ভারী,
মানে এটা রাখলে রুমটা মনে হবে যে ইন্টেরিয়র করা।
একেবারে ইন্টেরিয়র ভাই। এগুলা হচ্ছে 5 স্টার হোটেল ছাড়া পাওয়া যায় না, যেহেতু বাংলাদেশে তেমন নামি দামি কিছু নেই, এরা 5 স্টার হোটেলে যেগুলো ব্যবহার করে এগুলো এখন আপনি আপনার রুমে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু মেড ইন মানে কোরিয়া লেখা আছে ভিউয়ার্স।
লেখা আছে স্পষ্ট। জি জি, এই যে এরপরে দেখাচ্ছি হচ্ছে একটা 6 কিলো ওয়েটের কাছাকাছি প্রায়।
এটা মোরা স্পেন। আচ্ছা, এটা হচ্ছে ব্র্যান্ডের নাম। এটাও 6 কিলো।
জি, এটাও 6 কিলো। এটা হচ্ছে কিং সফট ব্র্যান্ডের নাম ভাই, হ্যাঁ, অনেক হাই একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কিনে এসেছি, ইতিহাস কাঁপানো অফার ভাই দিয়ে দিব আজকে। এই যে দেখেন ঘূর্ণিঝড় অফার ভাই, শীতে দুই পিস বিদেশি কম্বল মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি, শীতের ঘূর্ণিঝড় অফার।
মানে এটার প্রাইস কত নিচ্ছেন?
দেখেন এই কম্বলটা দেখেন, এই পাশটা যেরকম দেখতেছেন বুলবুল ভাই, এই পাশটা সম্পূর্ণ ইউনিক। এই যে দেখেন দুই পাশে ব্যবহার করা যাবে।
মানে দুই পাশে আপনার এমবস করা থাকবে, একের ভিতর সব।
এই যে দেখেন একের ভিতরে দুই ভাইজান।
যারা একটু কম্বল ভালো কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু এগুলো পাচ্ছেন।
জি, এই যে দেখেন, যে দেখেন এখানে স্পষ্ট লেখা থাকে King Soft made in Korea.
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 6800 টাকা ভাইজান, 6800 টাকা।
6800।
এটা সাইজটা যদি না বলে দেয় ভাই, 320 বাই 380 সিএম, সর্বোচ্চ বড় সাইজ ভাই, এটার উপরে কোনো সাইজ হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা একদম ফ্যামিলি সাইজ, ফ্রি সাইজ।
এই যে দেখেন ভাই, এটা এই যে দেখেন, এটার ক্যাটালগটা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালার ইনশাআল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
কালারটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাইয়ের মধ্যে।
এটা হচ্ছে BMW, হ্যাঁ ব্র্যান্ডের নাম BMW, প্রায় 8 কিলো ওয়েট আছে।
ওকে,
আরে বাইরে ভাই কি কম্বল নিয়ে এসেছি দেখেন ভাই, কাজগুলো দেখেন ভাই কতটা প্রিমিয়াম, কতটা নিখুঁত ভাবে কাজগুলো করছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে যারা একটা কম্বল নিয়ে 10-15 বছর ইউজ করতে চান তারা কিন্তু এই কোয়ালিটি কম্বল নিতে পারেন।
এ দেখেন জি ভাইয়া, অনায়াসে একটা কম্বল দিয়ে 10 থেকে 15 বছর সুন্দরভাবে ব্যবহার করতে পারবে।
আপনাদের এখানে দুই পিস 1100 টাকা থেকে শুরু করে ভিউয়ার্স আপনি সোলারন ব্র্যান্ড, প্রেসিডেন্ট ব্র্যান্ড, সব ধরনের ব্র্যান্ড কিন্তু আপনি এখানে পাবেন।
জি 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 পাবেন ইনশাআল্লাহ,
যারা প্রবাসী ভাইরা আছেন মূলত তারা কিন্তু বিদেশ থেকে কম্বল না এনে সরাসরি বিদেশি কম্বলগুলো বাংলাদেশে পাচ্ছেন।
বাংলাদেশ ইনশাআল্লাহ পেয়ে যাবে। জি, এবং যারা ত্রাণের কম্বল খোঁজে এরা আমাদের কাছে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
সো মানে এখানে ত্রাণের 120 টাকা থেকে শুরু করে।
120 টাকা থেকে শুরু করে 400-500 টাকা পর্যন্ত আছে।
আপনাদের লোকেশনটা একটু বলেন তো ভাই।
Dhaka Sadarghat, Sultana new market, first floor, bye bye কম্বল স্টোর।
ওকে, যারা আসতে পারবে না তারা কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবে।
কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ নিতে পারবে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।